আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। অভিনন্দন জানাতে চাই বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ জাতীয় ক্রিকেট দলকে। দুবাইয়ের মাঠে তারা ভারতীয় দলের বিরুদ্ধে A C C under nineteen Asia Cup cricket tournament দুই হাজার চব্বিশের শিরোপা জিতে নিল। টানা দ্বিতীয়বার এশিয়া কাপ অনূর্ধ্ব উনিশ শিরোপা জয় নিঃসন্দেহে প্রশংসনীয় ক্রীড়া নৈপুণ্য তারা প্রদর্শন করতে সক্ষম হয়েছে এবং এই চ্যাম্পিয়নশিপ শিরোপা অর্জন করা অতটাও সহজ ছিল না। আপনি যদি ফাইনালের চিত্রনাট্যটা দেখেন, টসে হেরে বাংলাদেশ ব্যাটিং পেয়েছিল এবং শুরুতেই একটা উইকেট হারিয়ে ফেলেছিল, বাট সামলে নিয়েছিল দ্বিতীয় উইকেট জুটি এবং পরবর্তীতে ছোট ছোট বেশ কিছু জুটি হয় এবং একটা পর্যায়ে গিয়ে শেষ পাওয়ার প্লেতে অ্যাক্সেলারেট করতে গিয়ে বাংলাদেশ কিন্তু বেশ দ্রুত উইকেট হারায়। ফাইনালি তারা উনপঞ্চাশ ওভার এক বলে একশো আটানব্বই রানের একটা চ্যালেঞ্জিং টোটাল ছুঁড়ে দেয় প্রতিপক্ষ ইন্ডিয়ার সামনে এবং সেই একশো আটানব্বই রানেই ডিফেন্ড করে উনষাট রানের জয় তুলে নিল প্রতিপক্ষ ভারতকে একশো উনচল্লিশ রানে গুটিয়ে দেওয়ার মাধ্যমে। আমরা জানতাম যে এই দলে চারজন কোয়ালিটি পেস বোলার রয়েছে এবং পেস বোলিং ইউনিটটা থ্রু আউট the tournament দুর্দান্ত বোলিং করে গিয়েছে। মারুফ মৃধা আছেন, ইমন এখানে আছেন, ফাহাদ, রিজন, প্রত্যেকেই কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল পেস বোলার এবং আমাদের আগামী দিনের পেস বোলিং ইউনিটটা যে বেশ শক্তপোক্ত সামর্থ্যবান হয়ে বেড়ে উঠছে তা কিন্তু আমরা অনুমান করছি, ফিল ভালো ফিল করছি এই কারণে। এনিহাউ, বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ টোটালটা এসছে সাতচল্লিশ রানের রিজনের ব্যাট থেকে, যিনি একজন সিমিং অলরাউন্ডার। আমার মনে হয় রিজনের মাধ্যমে আমরা সিমিং অলরাউন্ডারের যে অভাব সেটা অনেকটাই পূরণ করতে সক্ষম হব। পাশাপাশি শিহাবের শিহাব জেমসের চল্লিশ রান খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং শেষ ভাগে ফরিদের উনচল্লিশ রান সেটাও কিছু কম নয়। কিংবা জাওয়াদ ওপেনার হিসেবে তিনি পঁয়ত্রিশটা বল খেলেছিলেন, কুড়ি রান করেছিলেন। ক্যাপ্টেন আজকে খুব ভালো করতে পারেননি, নিয়মিত ব্যাটার তিনি নাম্বার থ্রিতে নেমে আজিজুল হাকিম তামিম মাত্র ষোলো রান করেছেন। সব মিলিয়ে একশো আটানব্বই এবং সেটাই বেশ চ্যালেঞ্জিং একটা টোটাল হয়ে গিয়েছিল ফাইনালের মতো ক্রাঞ্চ ম্যাচে, প্রেশার ম্যাচে, নার্ভের ম্যাচে ভারতীয় যুবাদের সামনে। ভারতীয় যুবাদের বোলিং কার্ডটা যদি আমরা দেখি, গুহা দুটো, চৈতন শর্মা দুটো এবং হার্দিক রাজ তিনি দুটো উইকেট পেয়েছেন। বাংলাদেশ পাওয়ার প্লে অন প্রথম দশ ওভারে একটা মাত্র উইকেট হারায়, একচল্লিশ রান করে। ভিতটা বেশ ভালোই গড়েছিল, কিন্তু দ্বিতীয় পাওয়ার প্লেতে একশো কুড়ি রান তুললেও মাঝখানে তারা পাঁচটা উইকেট হারিয়ে ফেলেছে। ওই যে ব্যাক ফুটে গেল, সে কারণে আর পাওয়ার প্লে থ্রিতে গিয়ে শেষ দশ ওভারে এক্সেলারেট করতে পারেনি। সাঁত্রিশ রান তুলতেই শেষ চারটা উইকেট হারিয়ে ফেলে, যদিও অলমোস্ট পাঁচটা বল তারা আনইউজড রেখেছিল উনপঞ্চাশ ওভার এক বল তারা খেলেছে। So it's a good batting unit এবং এই স্বল্প পুঁজি নিয়ে কিভাবে লড়াই করতে হয় আজিজুল হাকিম তামিমের দল, বিশেষ করে চারজন পেসারের সমন্বয়ে গঠিত বাংলাদেশের বোলিং ইউনিট তারা জানে এবং সেটাই হয়েছে। ভারতীয় দলের নিয়মিত উইকেট পড়েছে নিয়মিত বিরতিতে এবং ভারত পাওয়ার প্লের প্রথম দশ ওভারেই উনচল্লিশ রান তুলতে তারা দুটো উইকেট হারিয়ে ফেলে। ওইখানে একটা মোরাল ভিক্টরি ছিল, দু দুজন টপ অর্ডারকে আর্লি ফিরিয়ে দেয়া। পাওয়ার প্লে টু পঁয়ত্রিশ ওভার দু বলের মধ্যেই ভারতীয় দল আর একশো রান তুলতে শেষ আটটা উইকেট হারিয়েছে এবং বাংলাদেশি বোলারদের পক্ষে তিনটা উইকেট পেয়েছেন ইকবাল হোসেন ইমন, যিনি টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক, তেরোটি উইকেট পেয়েছেন। ফাহাদ এই টুর্নামেন্টে পাঁচ ম্যাচে বারো উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন হাইয়েস্ট উইকেট টেকার হিসেবে। আজকে ফাহাদ দুটো উইকেট পেয়েছেন চৌত্রিশ রানে। কিন্তু কাজের কাজটা করেছেন শেষ ভাগে ক্যাপ্টেন আজিজুল, তার কি বলবো অকেশনাল বোলিংয়ে স্পিনিংয়ে তিনি মাত্র আট রান খরচায় তিনটা উইকেট পেয়ে গেছেন দু ওভার দু বল থেকে। এছাড়া মারুফ মৃধা এবং রিজন তারাও একটা করে উইকেট পেয়েছেন এবং টাইট অ্যাকিউরেট বোলিং করে গিয়েছেন পেস বোলার হিসেবে। বাংলাদেশ উনষাট রানের জয় পেল এবং টানা দু দুবার এশিয়া কাপের শিরোপা জিতল। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ দল অনূর্ধ্ব উনিশ পর্যায়ে বিশ্বকাপও জিতেছে, টানা দ্বিতীয়বার এশিয়া কাপ জিতল, এর অর্থ কি? যুব পর্যায়ে আমরা প্রতিষ্ঠিত শক্তিশালী দলগুলোর বিরুদ্ধে সমান তালে লড়ি এবং কখনো কখনো শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারছি। কিন্তু এই খেলোয়াড়রা যখন তিন চার বছর পর ন্যাশনাল টিম এ টিমের জন্য অ্যাভেলেবল হবে, তখন কেন গিয়ে আমরা ওই সমস্ত প্রতিপক্ষের সাথে চোখে চোখ রেখে লড়তে পারছি না? পরিষ্কার সত্য যে অনূর্ধ্ব উনিশ থেকে অনূর্ধ্ব তেইশ, অনূর্ধ্ব পঁচিশ, এই যে পরের পাঁচ ছটা বছর আমরা প্রপারলি হয়তো এদের জন্য প্রোগ্রাম রাখতে পারছি না, দেশে বিদেশে অনেক বেশি ম্যাচ রাখতে পারছি না, হাই ইন্টারটিভ হাই কম্পিটিটিভ কোনো টুর্নামেন্টে এদেরকে খেলার সুযোগ করে দিতে পারছি না, যার কারণে তাদের গ্রুমিংটা বা গ্রোথটা বিশ্ব মানের হচ্ছে না এবং সে কারণে সিনিয়র লেভেলে গিয়ে বিশ্ব ক্রিকেটে আমরা ঠিক দাঁড়াতে পারছি না। আজকে বেশি সমালোচনা করব না, প্রাণ ঢালা উষ্ণ অভিনন্দন জানাতে চাই। ম্যাচ সেরা হয়েছেন ইকবাল হোসেন ইমন, তার থ্রি ফর টোয়েন্টি ফোর সাত ওভারের বোলিং থেকে এবং একই সাথে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হওয়ায় তিনি হয়েছেন player of the tournament Iqbal Hossain Emon, Azizul Hakim Tamim. এবং আপনি নামগুলো মনে রাখুন, ফাহাদ, মারুফ মৃধা, রিজন, এরা কিন্তু দুর্দান্ত। তবে উইকেট কিপার ব্যাটার ফরিদের thirty nine from forty nine বা নবম উইকেট জুটিতে তিরিশ রান খুবই মূল্যবান ছিল আজকের ম্যাচের কনটেক্সটে। সেরা পার্টনারশিপটা চৌষট্টি রানের, যেটা চতুর্থ উইকেটে এসেছিল। সব মিলিয়ে আমি বলবো যে একটা কম্বাইন্ড টিম পারফরমেন্সে বাংলাদেশ এই গুরুত্বপূর্ণ ফাইনাল ম্যাচ জিতে টানা দ্বিতীয়বার এশিয়া কাপের শিরোপা জিতল। প্রাণ ঢালা উষ্ণ অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশের যুব ক্রিকেট দলকে। কিছুক্ষণ বাদেই সিনিয়র টিম ওয়েস্ট ইন্ডিজের সেন্ট কিটসে প্রথম ওয়ানডে ম্যাচে খেলতে নামছে, আপনারা নিশ্চয়ই ম্যাচটা ফলো করবেন। সিনিয়র টিমের জন্য শুভকামনা জানাচ্ছি। Thanks for watching.